আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি।
হ্যাঁ।
তো স্বাগতম আমার পুরাতন একটা ভিডিওতে।
মানে মানে
আরে এত মানে মানে করেন না তো, আগে শুনবেন তো।
ঠিক আছে ঠিক আছে।
তো স্বাগতম আমার পুরাতন একটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়েও থাকিচ্ছে আমার নাটোরের আঞ্চলিক ভাষা।
আচ্ছা।
তো পুরাতন ভিডিও করার একটাই কারণ, কারণ এই ভিডিওটা হচ্ছে মেলা দিন আগেকার, সময়ের অভাবে এবং অলসতার কারণে এই ভিডিওটা এডিট করে আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেল।
কি? না না, কাজটা ঠিক হয়নি।
দেখেন চাচি, যা হওয়ার হয়ে গেছে, এখন মাইনে নেন তো বাবা।
আচ্ছা, সঠিক বলেছেন।
এ কাকা আপনি কি কোন? হ্যাঁ এইবার ঠিক আছে। তো আমরা দুই বন্ধু মিলে কুটি ছুটে চলেছি।
জানি না।
হ্যাঁ আমরা আর কোনোটি না, আমরা ছুটে চলেছি আমারে দিঘাপতিয়া মহব্বত কোরবান কলেজের উদ্দেশ্যে।
ও আচ্ছা।
আর দুই বন্ধু মিলে রাস্তাতে যেতে যেতে মেলা গল্প করছিনু, আবার গল্প করতে করতে গানও গাইতে লাগিয়েছিনু।
তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি হয় হৃদয়ে, কি করে তোমায় বোঝাবো লাগে না।
তো এইভাবে গান গাইতে গাইতে দুই বন্ধু মিলে চলে আসলো আমার কলেজের ভিতরে। কিন্তু আজকে আসার কারণটা কি?
কি?
হ্যাঁ আমি কয়ে দিচ্ছি। তো ওই যে আপনারা আমার এই কলেজের একটা ভিডিও দেখেছিলেন যে নাটোর ইয়ুথ ব্লাড ডোনার গ্রুপ কর্তৃক আয়োজিত আমাদের দিঘাপতিয়া এমকে কলেজের ভিতরে বই বিনিময় উৎসব অনুষ্ঠিত হয়েছিল। তো এই বই বিনিময় উৎসবের প্রথম পর্ব আপনাদের দেখাচ্ছি, আর এটাই আসলে সেই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব।
ও আচ্ছা।
তো যাই হোক, কথা বাড়ালেই কথা, না বাড়ালেই না। হ্যাঁ তো মনে করেন যে চলে আসলো বই বিনিময় উৎসবের দ্বিতীয় পর্বে। আর আইসেই মনে করেন যে এটি আইসে পয়লা দিনের মতো তার সেরকম আসিল না, কিন্তু আইসে দেখি কুইজ প্রতিযোগিতা হচ্ছে। এরপর থেকে আপনারা দেখতে থাকেন। কিন্তু এদিকে পয়লা দিন যে হারে দর্শক আসিল, পরের দিন যায় তো সে হারে দর্শক দেখতে পাচ্ছি না। হ্যাঁ কিরকম যেন ফাঁকা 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 ফাঁকা।
অনুষ্ঠান দেখার জন্য রেডি তো নাকি? এই জাকির কো, জাকির। তুমি আমার, আমি তোমার, আশা করে, তুমি আমার, আমি তোমার।
ভালোবাসি ভালো যারে বাসবে, আকাশ দেওয়ান বইলে কেউ যেন আর সয় না।
গোপালের মা
খুলে রাখার সয় মুখে, খুলে রাখার সয় না, খুলে রাখার সয় মুখে, খুলে রাখার সয় না।
আরে
আপন মানুষ দোষ দিলে মেনে নেওয়া যায় না।
কুটি রে গোপালের মা।
দিলে ভালোবেসে যায়, যাহারে ভালোবাসে দুঃখ সে যে দেয় না, যে যাহারে ভালোবাসে দুঃখ।
তো এই ছিল আজকের ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে সামনের কোনো পর্বে, সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।